আসসালামু আলাইকুম। ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে চাইনিজ রেস্টুরেন্টের মতো noodles রান্না করবেন, আজকের পর্বে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা খেতে অনেক মজার আর বানানো খুবই সহজ। noodles রান্না করার জন্য আমি এখানে 2 প্যাকেট ম্যাগি নুডলস সিদ্ধ করে নিয়েছি। নিয়েছি কোয়ার্টার কাপ চিংড়ি মাছ, টমেটো সস, সয়া সস, কিছু সবজি, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ আর চিকেন। আর শুধু এই কটা উপকরণ দিয়েই কিন্তু আমরা noodles রান্না করব আর খেতে অনেক মজার হবে। প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করে নিব। আমি এখানে হাড় ছাড়া হাফ কাপ চিকেন নিয়েছি। এর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা এবং রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, সামান্য সয়া সস আর সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এর সাথে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব আর এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ার অ্যাড করলে চিকেনটা খুব সফট থাকে, খেতে মজা হয়। আর যদি কর্নফ্লাওয়ারটা অ্যাড না করেন তাহলে কিন্তু চিকেনটা একটু হার্ড হয়। এবার সরাসরি চলে যাব মূল রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এতে নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার তেল। এবার এই চিকেনটাকে খুব ভালোভাবে এই তেলের সাথে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নেবেন, চুলার আঁচ লো ফ্লেমে রেখে, এতে করে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। একটু নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচ লো ফ্লেমে রেখে ঢাকনা তুলে তুলে এই চিকেনটা থেকে যে পানিটা বের হয়েছে সেই পানি না শুকানো পর্যন্ত চিকেনটাকে ভেজে নিব। আমি প্রায় 8 মিনিটের মতো চিকেনটা ভেজে নিয়েছি আর এই পর্যায়ে আমাদের চিকেনটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এই চিকেনটাকে একটা সাইডে চাপিয়ে রেখে এর সাথে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিব আর সামান্য লবণ দিয়ে চিংড়ি মাছটাকেও ভেজে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে আছে। এবার এগুলোকেও একটা সাইডে চাপিয়ে রেখে সামান্য তেল দিয়ে ডিমটাকে স্ক্র্যাম্বল করে নিব। সামান্য লবণ দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে একটু ভেজে নিয়ে এই সব কিছুকে একটা সাইডে রেখে আমি এর সাথে সবজি অ্যাড করব। noodles রান্না করার জন্য আজকে আমি এখানে নিয়েছি ফুলকপি, পাতাকপি, গাজর, পেঁয়াজ পাতা আর হচ্ছে ক্যাপসিকাম। আপনারা হাতের কাছে যে সবজিগুলো আছে সেগুলোও কিন্তু নিতে পারেন। যেহেতু গাজর আর ফুলকপি সিদ্ধ হতে একটু সময় লাগে, তো প্রথমে আমি এগুলোকে একটু লবণ দিয়ে একটু ভেজে নিব। পুরো নুডলসটা রান্না করার সময় আমি মোট 3 টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করেছি আর তেলটা ট্রাই করবেন অল্প অল্প করে অ্যাড করতে। এবার কিন্তু চুলার আঁচটা হাই হিটে রেখে রান্না করতে হবে। এবার নুডলসের সাথে যে মশলা থাকে 2 প্যাকেট মশলা অ্যাড করে দিলাম আর সাথে অ্যাড করে দিলাম ক্যাপসিকাম আর বাঁধাকপি। সব কিছুকে মিশিয়ে নিয়ে আমি এগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিব।
আর এগুলো ভাজার সময় পেঁয়াজটাও দিয়ে দিব। পেঁয়াজটা এই পর্যায়ে দিবেন, এতে করে পেঁয়াজটা খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ করে সয়া সস আর টমেটো সস। সব কিছুকে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসটা অ্যাড করে দিব। আপনারা যদি হুবহু রেস্টুরেন্টের মতো স্বাদ আনতে চান তাহলে এই পর্যায়ে একটু টেস্টিং সল্ট অ্যাড করতে পারেন। এবার এই চিকেন, চিংড়ি, ডিম আর সবজির সাথে নুডলসটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার একদম সবশেষে অ্যাড করব কাঁচামরিচ আর পেঁয়াজ পাতা, কারণ এই দুটো সিদ্ধ হতে খুব অল্প সময় লাগে। আর এই পর্যায়ে লবণটাও একটু চেক করে নেবেন, যদি কম বেশি হয় অ্যাডজাস্ট করে নেবেন। আর নুডলস দেওয়ার পরে আমি 2 থেকে 3 মিনিট নুডলসটাকে ভেজে নিয়েছি। আমরা যখন চাইনিজ রেস্টুরেন্টে নুডলস খাই, সেই নুডলসে কিন্তু অনেক বেশি তেল চুকচুক করে না, তবে খুব সুন্দর একটা গ্রেভি গ্রেভি ভাব থাকে। আর সেই গ্রেভি গ্রেভি ভাবটা আনার জন্য আমি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার সামান্য পানির সাথে গুলিয়ে নিয়েছি। এবার এটাও দিয়ে দিব। আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নিব। নুডলসটাকে কিন্তু আমি পুরো হাই হিটেই রান্না করলাম। এবার এই তো আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে আমাদের চাইনিজ রেস্টুরেন্টের নুডলস একদম পুরোপুরি রেডি। বাসায় ট্রাই করবেন আর খেতে কেমন হলো কমেন্টস করে জানাবেন। আসলে আমরা রেস্টুরেন্টে যে খাই, কি খাই না খাই, ফ্রেশ খাই না মরা খাই আল্লাহ জানে। তো বাসায় আমরা যখন খাই অবশ্যই সেটা আমরা জেনে শুনে বুঝেই খাই। ক্লিনিংয়ের ব্যাপারটা কিন্তু আমাদের হাতেই থাকে। তো বাসার ফুড সবসময় হেলদি হয়। তো ট্রাই করবেন বাসায় খাবার রেডি করতে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।